আমি সারাটি জীবন মনে রাখব তুমি আমাকে কি কথা দিয়েছিলে আর কি করলে। যাকে বহুবার দেখার পরেও মন ভরে না, তাকে আজ বহুদিন দেখি না। তুমি আমার হইয়া গেলে মনে হয়তো আমার দোয়া আল্লাহ কবুল করে। এমন দিন আমার শত্রুরও না আসুক। চোখের সামনে আপন মানুষকে অন্যের হতে দেখেছি। তোমারে বুকে জড়াইয়া ধরতে গিয়া সারা জীবনের জন্য দুঃখ জড়াইয়া ধরছি। তুমি তো জানতেই তোমার অভাবে আমার মৃত্যু হবে। তোমার থেকে বড় আঘাত আমার এই জীবনে কেউ আর আমার দিতে পারল না। কি অপূর্ব নিশানা তোমার, ঠিক কলিজা বরাবর ঘায়েল করতে পেরেছ। আমার জীবন নষ্ট করে দেওয়ায় ছিল তার শখের খেলনা। মায়ায় পড়া মানুষ কুত্তার সমান, তাড়িয়ে দিলেও বারবার ফিরে আসে। আমরা কি আবার কথা বলতে পারি ঠিক যেভাবে আমরা আগে কথা বলেছি? আমি তোমাকে খুব মিস করি। পৃথিবীর কি খুব বেশি ক্ষতি হয়ে যেত যদি আমি যাকে চেয়েছিলাম সে আমার হয়ে যেত? তোমারে আর কেমনে কইরা চাইলে পাওন যাইব কইবার পারবেন? এক গুচ্ছ দুঃখ দিও, কিন্তু তোমাকে অন্য কারোর সাথে দেখার যন্ত্রণা দিও না। তবে ভুল ভেবো না, আমি অন্য কারো না, আমি এখনো তোমারই আছি, তবে তুমি আমার না। যদি হঠাৎ করে আপনার প্রাক্তন এসে আপনাকে বলে আমরা কি আবার এক হতে পারি না, উত্তরে কি বলবেন? চার দেয়ালের মাঝে সংসারটা যার তার সাথে টিকে রাখা যায় না। দুঃখ ছুঁতে গেলে আজকাল তোমার অযত্নকেই ছুঁয়ে ফেলি। যে তোমারে কোনো দিনও চায় নাই সে তোমারে পাইছে, যে তোমারে মোনাজাতও চাইতো সে তোমারে পায় নাই। আমারে হারাইতে দিও না, আমারে হারাইতে দিলে তুমি ছারখার একটা জীবন পাইবা, আমারে পাইবা না।
যে তোমার মন ভেঙে দেওয়ার আভাস দিল, তাকে একটা নীরবতার ফুল দিয়ে ভিতর থেকে দরজা বন্ধ করে দাও। তার চেয়ে আসো দেখা করি। মেসেজ পাঠানো সান্ত্বনা ভাল লাগে না, ভাল লাগে না এসব জ্বর আর শ্বাসকষ্ট। বিশ্বাস ছাড়া ভালোবাসা অর্থহীন, আর অধিকার ছাড়া সম্পর্ক মূল্যহীন। অতঃপর তুমি আমাকে ছেড়ে চলে গেছো, কঠিন বাস্তবতার সিদ্ধান্তে আমাকে একা ফেলে। আমি একটি বারও নাকি তোমাকে আটকানোর চেষ্টা করিনি, কেননা আমি নাকি তোমাকে কোনোদিন ভালোই বাসিনি। আমি তোমাকে কোনো কারণ ছাড়াই মনে রাখবো, তোমাকে আরও কিছুকাল মনে রাখবো। আমি যেইভাবে শৈশবে সুতো ছিঁড়ে যাওয়া নিখোঁজ হওয়া ঘড়িটাকে মনে রেখেছি এ যাবৎকাল। আমি যুগ যুগ ধরে তোমার জন্য অপেক্ষা করতে পারি, যদি তুমি আমায় নিশ্চয়তা দাও। দীর্ঘ অপেক্ষার পরও তুমি শুধু আমার থাকবে। যার কাছে তুমি আসো তার কাছে তুমি যতই ভালো থাকো, আমারে তোমার মনে পড়বই পড়ব। আমার মৃত্যুর সংবাদ শুনলে তুমি কেঁদো না প্লিজ। তুমি কাঁদলে প্রশ্নপত্রের মতো ফাঁস হয়ে যাবে। তুমি আমায় এখনো ভালোবাসো। আমার চোখের দিকে তাকালে তুমি কি বুঝতে পারো না আমি কি পরিমাণ তোমাকে চাই? পৃথিবী যেদিকেই যাক আমি যাচ্ছি না, আমি শুধু তোমার দিকে যাব। ধরো তুমি নতুন মানুষের সঙ্গে প্রথম রাতের অনুভূতি শেষ করলে সবে মাত্র, তারপর যখন তুমি ফরজ গোসল শেষ করবে, সেই মুহূর্তেই শেষ রাতে মসজিদের মাইকে শুনতে পেলে আমার জানাজার সময়সূচি। সব শেষ করে তুমি কি সুখে থাকতে পারবে? তোমাকে বলে গেছি বলার মতো মিথ্যাবাদী আমি নই। তোমাকে মনে পড়ে এখনো, শুধু মন পড়ে না। জীবনে স্বার্থপর না হলে সুখী হওয়া যায় না। সুখী হওয়ার জন্য স্বার্থপর হওয়াটা খুব জরুরি। ভালোবাসা একটা উল্টো অসুখ, ছেড়ে গেলে মানুষ মরে যায়। জীবন একবার জটিল হয়ে গেলে সহজ হয় না মোটেও।
তুমিটা হতে হবে সেই 90 দশকের মতো, হাজার মানুষের ভিড়ে যার নজর থাকবে শুধু আমার দিকেই। শখ মিটে গেছে ভাই, আল্লাহ বাঁচিয়ে রাখলে আর জীবনেও কারোর কাছে ভালোবাসি কথাটি প্রকাশ করব না। একগুচ্ছ যন্ত্রণা দিও, কিন্তু তোমাকে অন্য কারোর সাথে দেখার যন্ত্রণা দিও না। আমরা কি আবার এক হইতে পারি, ঠিক যেইভাবে আমরা আগে কথা বলেছি? আমি তোমাকে এখনো খুব মিস করি। যে জানালা তোমাকে কষ্ট দেয় সেই জানালা বন্ধ করতে শিখো। বাইরের দৃশ্যটা অনেক সুন্দর। আমি মরে যাওয়ার পরেও যদি তোমার মনে হয় আমার চেয়েও বেশি অন্য কেউ তোমাকে ভালোবাসে, তাহলে আমার কবরে থুথু দিয়ে এসো। আঘাত যতই করো, দুঃখও দিও, তবুও চরিত্রে দোষ দিও না, কারণ আমি তোমার জন্যই সবার কাছে চরিত্রহীন। তোমাকে ভীষণ ভালোবাসি বলেই তোমাকে হারিয়ে ফেলার তীব্র ভয় পাই। প্রতিটা দীর্ঘশ্বাসে একটাই প্রশান্তি, আমার রব আছে আমার সাথে। দুঃখ এমনভাবে তাকিয়ে থাকে আমার দিকে যেন দীর্ঘদিনের অনাহারে তাকিয়ে আছে খাবারের দিকে। তুমি তো কোনোদিনও জানবা না তোমার অভাবে আমার কেমন কেমন লাগে। আপনারে ভুলতে না পারা আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ। নতুন পুরুষকে পেয়ে গেলে পুরন মানুষকে ভুলে যাওয়ার ক্ষমতা রাখে নারী। দুঃখ ফুরাইবার আগে আমি নিজেই ফুরিয়ে যাচ্ছি। জীবনে এত কিছু ঘটে গেছে, তবুও বোকা সেজে হাসছি। তুমি কাফনের কাপড় হলে ভালো হতো, একবার গায়ে জড়ালে আর কখনো ছাড়তে হতো না। তেমন কিছু না, আমার ঘনিষ্ঠ মানুষ অন্যের ঘনিষ্ঠ হলে আমি এমনিতেই যোগাযোগ কমিয়ে দিই। তুমি আমার না বলা কথাগুলো বুঝে নিও, দেখবে আমার প্রতিটি কথাই আমি তোমাকেই ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি, এর চেয়ে সহজ স্বীকারোক্তি আর কি হতে পারে?
তুমি যেই বুকটাতে ঘুমাও সেই বুকটা কি আমার বুকের চেয়েও বেশি ঠান্ডা? আমি আসলে মহাবিশ্ব চাইনি, আমি চেয়েছি তুমি আমি মিলে আমাদের হোক। আমি চেয়েছি বাবুই পাখির মতো আমাদের ছোট্ট একটা সংসার হোক। আপনাদেরকে একটা প্রশ্ন করব, প্রশ্নের অ্যান্সারটি কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আপনাদের নিজের হাতে নষ্ট করা সবচেয়ে দামি জিনিস ছিল কি? দোষ কার দিব, তোমার আমার নাকি নিয়তির? তাকে কোনোদিনও বলাই হলো না সে ছাড়া আসলে আমার কোনো প্রিয় মানুষই নেই। মন ভরে দুঃখ দিও, কিন্তু তোমাকে অন্য কারোর সাথে দেখার যন্ত্রণা দিও না। হঠাৎ করেই মনে হইল অনেকদিন হয়তো তোমার দেখি না। ত্রিভুবনে এর চেয়ে বেশি হৃদয় বিতারক ঘটনা আর নাই। আচ্ছা, তোমার কি কথা বলার তৃষ্ণা লাগে না? আমার কেন গলা শুকিয়ে যায়? ফুলটা কেউ ছিঁড়ে নেবে বলে কাটা হয়ে পাহারা দিলাম, এখন দেখি ফুল নিজেই বাতাসে সুবাস ছাড়ায়। আচ্ছা, যারা আমাদেরকে ছেড়ে চলে যায় তারাও কি আমাদের মতো কষ্ট পায়? আরে মূর্খ তুমি, তারা কষ্ট পেলে কি আর ছেড়ে যেত? রিজিকে তোমার মহব্বত ছিল তাই পাইছি, তোমার সাথে রিজিকের সংসার ছিল না তাই পাই নাই। জীবনে আপনাকে ছাড়া অন্য দ্বিতীয় কাউকে ভালোবাসার ইচ্ছা নাই। বলেছিলাম না তোমায়, একদিন তুমিও আমাকে ছেড়ে চলে যাবে। ভুলতে আর পারলাম কই, আজও তার নাম কানে আসলে পিছু ফিরে তাকাই। শেষের আঘাতের পর আমি আর তোমাকে চাইনি। আমি চেয়েছিলাম সৃষ্টিকর্তার নিকট ধৈর্য। ধন্যবাদ। কথাগুলো ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন।